আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুবই সহজ এবং সেরা স্বাদের একটি গরুর মাংস রান্না করে দেখাবো। তার আগে একটি অনুরোধ, সবাই আমার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখার সুযোগ পায়। তো প্রথমে আমি মাংসটা ধুয়ে নিয়ে সেখানে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজও বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা, জিরা বাটা এবং এখানে আমি কাঁচা জিরা বেটে নিয়েছি, সঙ্গে কিছু গরম মশলাও বেটে নিয়েছি। শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে ভালোভাবে মাংসটাকে একটু মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাংসটাকে মাখা হয়ে গেলে আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এখন ফিরে আসলাম 10 মিনিট পরে। 10 মিনিট পরে আমি মাংসটাকে প্রেশার কুকারে দিব। আমার মনে হয় যে মাংসটা সেদ্ধ করার জন্য প্রেশার কুকার বেস্ট। আমি এখানে শুধু মাংসটাই দিয়ে নিয়েছি, আর হচ্ছে বাটিটার জন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়েছি। আমি এখানে আলাদা কোনো পানি ইউজ করি নাই। তো আমি প্রেশার কুকারে আমি গুনে গুনে 5টা সিটি দিয়ে নিয়েছি। মানে এর মধ্যে আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সিটি দিতে বেশি না, 2 মিনিট সময় লেগেছে। তো আমি চলে আসলাম, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি আবার কিছু পেঁয়াজ কুচি আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে গেলে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। দেখেন আমি কোনো পানি ইউজ করিনি এবং মাংস থেকে যেটুকু পানি তাতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দুটো গোটা রসুন এবং কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এই পানিটুকুতেই আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি প্রেশার কুকারটা ধুয়ে তেলগুলো একটু ভালোভাবে দিয়ে দিলাম। এখন যেটুকু পানিতে আমি জাস্ট একটু ভালোভাবে কষিয়ে নেব। তো আমি এই যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মাংসটা, মানে নাড়াচাড়ার পরে দেখবেন যে পানি শুকাই আসতেছে, তখন একটু রেখে দিবেন, কোনো রকম নাড়াচাড়া করবেন না। আমি রেখে দিছিলাম। তারপরে দেখেন এখন এখানে নিচে কিন্তু একটু লেগে লেগে গেছিলো। আমি এগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি চামচের মাধ্যমে। তো এই দেখেন আমার মাংসের কালারটা কিন্তু একদমই সুন্দর আসছে, আর হচ্ছে দেখতে অনেক ভালো লাগতেছে। মাংসটা আমি বেশি না, 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। নিচে লেগে লেগে যাচ্ছে। আমি একদম হাই পাওয়ারে কষিয়ে নিয়েছি, মানে সব থেকে কম সময়ে গরুর মাংস রান্না করতেছি, বাট এর স্বাদটা একদম পারফেক্ট। মাংসটা খাইতে খাইতে এত পরিমাণ স্বাদ হয়েছিল যে কি বলবো। দেখেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, নিচ থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ পানি দিয়ে দিয়েছি। ভালোভাবে পানি দিয়ে নিচ থেকে নেড়েচেড়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্যে।
2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে আমার মাংস রান্না হয়ে গেছে।
দিয়েছিস?
মোটামুটি মাংসটা রান্না করতে আমার সব মিলিয়ে সময় লেগেছে আধা ঘন্টায়। তো গরুর মাংস রান্না করতে অনেক সময় লেগে যায়, এত কম সময়ে এবং সেরা স্বাদের গরুর মাংস রান্না করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দিছি দিছি রে। কেমন হয়েছে?